আসসালামু আলাইকুম দর্শক বাইতুল মোকারমে গিয়েছিলেন নবী প্রেমিক মুসলমান তৌহিদি জনতা গেল শুক্রবার বাইতুল মোকারম থেকে তারা স্লোগান দিতে দিতে ছাপলা চত্বর পর্যন্ত গিয়েছেন মানসাব্বা নবিয়া ফাক্তুল হু যারা নবীকে গালি দেয় তাদেরকে হত্যা করতে হবে কতল করতে হবে এর আগে দাবি জানিয়েছিলেন রাখাল রাখার বিরুদ্ধে মুসলমান তৌহিদি জনতা কিন্তু রাষ্ট্রের উপদেষ্টারা কোনো সারাই দেয়নি এই নিয়ে আবারও শুক্রবার মিছিল বের হয় জুম্মার নামাজের পর সেখানে বরণ ওলাম একরাম ছিলেন আরও ছিলেন ওস্তাদ আবু তোহা মোহাম্মদ আদনান তিনি বর্তমান ভালো ভূমিকা রাখতেছেন যারা নবীর দুশ্মন নবীকে যারা গালি দেয় তাদের কোনো মাফ নাই অর্থাৎ আবু তোহা মোহাম্মদ আদনান তিনি শ্রেষ্ঠ যে নবীকে যারা গালি দেয় তাদের বিচার করতে হবে রাষ্ট্রে বহুত কিছু করে কারণ ইসলামিক আইন কানুন বাস্তবায়ন করে না তারপরে ইসলামিক বহুত কিছু চালু করে না কেরামদের এটা নিয়ে কোনো নাই তবে নবীকে যারা গালি দেয় তাদেরকে কখনো মানে প্রশ্রয় দিব না তাদেরকে যারা গালি দিয়ে গালি দেয় তাদের মানে প্রশ্রয় দেওয়া যাবে না উপদেষ্টারা এর কোনো প্রতিবাদই জানাইতেছে না দিন যতই যাবে আস্তে আস্তে এর ভূমিকা আরো ভয়ানক হবে এই রাখাল রাখার নবীর দুশ্মনের বিচার যদি না না করে তো প্রিয় দর্শক এই নিয়ে কথা বলার জন্য আসছিলাম আবু তো মোহাম্মদ আবনারের নেতৃত্বে আরেকটি মিছিল হয়েছে তো আপনারা চমৎকার করে সুন্দর করে মনোযোগ সহকারে আবু তোহাম মোহাম্মদ আবদারের কথাগুলো শুনেন। অনুরোধ করতে চাই আমাদের নবী আপনার নবী আমাদের আল্লাহ আপনার আল্লাহ প্রশাসনকে বলতে চাই আমাদের নবী আপনার নবী আমাদের আল্লাহ আপনার আল্লাহ আমরা জনগণকে বলতে চাই আমাদের আল্লাহ আপনার আল্লাহ

আমরা কেউ কেউ উত্থাপন করেছি সেটা আমাদের প্রশাসন সরকার খুব ভালো করেই জানেন কিন্তু বিগত সাত দিনে আমরা এর বিরুদ্ধে কোন রকম ব্যবস্থা গ্রহণ করতে দেখি নাই আমরা এখানে তথা কথিত কোনো গণতান্ত্রিক আন্দোলন করতে আসে নাই আমরা এখানে আমরা এখানে কোনো ইলেকশন করতে আসি নাই আমরা এখানে নতুন কোন রাজনৈতিক দল ঘোষণা করতে আসে নাই আমরা এখানে কোনো রাজনৈতিক দলের নেতৃবৃত্তি করতে আসে নাই আমরা যারা এখানে হাজির হয়েছি একমাত্র আল্লাহ এবং তারা সুরের মহাম্মাতে হাজির হয়েছে আমরা যারা এখানে হাজির হয়েছি শুধুমাত্র এক আল্লাহ এবং তার রসুলের প্রেমে হাজির হয়েছে আমরা বাংলাদেশের মধ্যে খেয়াল করে দেখছি অভ্যুত্থান হচ্ছে সংবিধান সংস্কার হচ্ছে নতুন রাজনৈতিক দল গঠন হচ্ছে ইন্টারনাল অনেক মিটিং হচ্ছে অনেক মিছিল হচ্ছে পলিসি মেকিং হচ্ছে এবং আমরা দেখছি নির্বাচনের প্রস্তুতি চলছে ষোলো কোটি মুসলিম জনতার এই বাংলার মাটিতে সাত অন্য বিচারের কোন ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে না তার মানে কি আমরা ধরে নিব সাত রসুল এই সুখী এবং মুরতাদ এই সুখী আপনাদের কাছে রাজনীতি অর্থনীতি সংস্কৃতির গৌণ বিষয় আমরা ধরে হোসাল্লামের শানের খেলাফ কথা বলা তার বিরুদ্ধে বক্তব্য দেওয়া লিখনি স্থাপন করা এবং তার বিরুদ্ধে অবস্থান নেওয়া এটা আপনাদের রাজনীতি অর্থনীতি শিক্ষা সংস্কৃতির চেয়ে বেশি গুরুত্বপূর্ণ যদি এটা আপনার প্রচার করতে চান এবং এটা প্রমাণ করতে চান তাহলে বাংলার তাও কিন্তু জনতা কিন্তু চুপ করে বসে থাকবে না আরেকটা বিষয় আমি স্পষ্ট করতে সেটা বাংলাদেশে কেউ হিন্দু হোক আমাদের কোন আপত্তি আছে কেউ বৌদ্ধ হলে আমাদের কোন হলে আমাদের কোন আপত্তি আছে কেউ যদি হয়ে যে আমাদের কোন আপত্তি নাই কিন্তু নাস্তিকতার দোহাই দিয়ে সেই লেভেলকে ব্যবহার করে যখন আপনি অল এবং তার আসলে সাদে কটুক্তি করবেন আমাদের আপত্তি তখনই তখনই আমরা ঝগড়া চুপ করে বসে থাকবো না ইনশাআল্লাহ আপনি নাস্তিক হয়ে জাহান নামে যান আমাদের কোন আপত্তি নাই কিন্তু নাস্তিকতার আদলে আপনি মুসলিমদের সেন্টিমেন্টকে আঘাত করতে পারেন না আপনি কোন ধর্মের দাবেদার হয়ে ইসলাম ধর্মকে গরিপ্তি করতে পারেন না আপনি ইসলাম ধর্মের এবং তাওহিদি জনতার সেন্টিমেন্ট আঘাত করতে পারেন না আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পষ্ট হাদিস শুনিয়েছিলাম আপনাদের সবার মনে আছে মানসাব্বে নবী ইয়ান ফাকরো মানসাব্বে নবী এখন আপনারা সবাই জানেন এই দায়িত্ব কার উপর বর্তায় এই দায়িত্ব বর্তায় আমাদের সরকারের উপরে সরকার মুসলিম হোক অমুসলিম হোক ইন্টারিং হোক অথবা দলীয় সরকার হোক যে কোনো সরকারি হোক না কেন তার উপরে দায়িত্ব বর্তায় তারা যেন সাপেমের রসুলের বিচার করেন তারা যেন আল্লাহ তহিতের বিচার করেন তারা যেন ইসলাম বিদ্যসিতের বিচার করে তারা ইসলাম ফর্মিয়া যারা ছড়ায় তাদের বিচার করে কিন্তু এখন পর্যন্ত আমরা যে মামলা নিতে পর্যন্ত দেখি নাই আমাদের ভাইরা থানায় থানায় ঘুরেছেন মামলা নেওয়া হয় নাই এই তথাকথিত গণতান্ত্রিক আইনের এবং এই তারপুতি সিস্টেমের মে রসুলের মতো স্পষ্টতা আপনারা তাহলে যে তারগুতি বিধান কখনোই সাম্য এবং ইনসাফ কাল করতে পারে না আপনারা নিজেরাই প্রমাণ করেছেন যে তারগুতি বিধান এবং মানব রচিত সংবিধানগুলো আইনগুলো কখনো মুসলিমদের সেন্টিমেন্টের পক্ষে আসতে পারে না কখনো সাদেম রসুলের পর্যন্ত বিচার করতে পারে না আল্লাহ তহিদের বিচার করতে পারে না আর ইসলাম বিদ্বেষীদের কোন বিচার করতে পারে না আপনারা পারেন শুধু দুটো কাজ করতে এক পশ্চিমাতে তাবেদারি করতে এবং দুই ভারতীয়তে তাবেদারি করতে এবং তাদের অভ্যন্তরীণ বালানদের তাবেদারি করতে অতএব আমরা আবারও সতর্ক করতে চাই এই সুস্পষ্ট হাদিসের উপরে আপনারা আমল করুন অন্যথায় তাহিদের জনতা সারি আইন বাস্তবায়ন করার প্রক্রিয়ার দিকে হাঁটবেন চান সম্মারিতহিনী জনতা আমি অল্প কথা শেষ করবো আমরা আমরা এই তারগুতি সিস্টেমের কাছে কোন কোন রকমের আবদার করতে এখন আসি নাই আমরা তার প্রতি কাছে আবদার করতে আসি নাই বরং আমরা অধিকার পেশ করতে এসেছি এটা আমাদের কোন দাবি না বরং মৌলিক অধিকার আমরা আপনাদের কাছে দাবি নাম পেশ করতে আসি আমরা আমাদের মৌলিক অধিকার পেশ করতে এসেছি আমরা এখানে বিগত জুবায় রাখাল রাহা এবং তার পশকদের ব্যাপারে ব্যবস্থা নেওয়ার জন্য এখানে এসেছিলাম এই দাবি উত্থাপন করার জন্য এসেছিলাম কিন্তু আমরা বাস্তব প্রতিফলন দেখি নাই আজকে আমরা আরো বড় পরিসরে দাবি দেওয়া বেশ করবো বরং এটা আমাদের অধিকার সেটা হচ্ছে শুধু রাখাল রাহা নয় বরং যত প্রচার সাথে আছে যত প্রকার আল্লাহ দড়ি আছে ইসলাম বিদ্বেষী আছে প্রশাসনের মধ্যে হোক আমলাতন্ত্রের মধ্যে হোক এমপি মন্ত্রীর মধ্যে হোক জনগণের মধ্যে হোক গ্রহারদের মধ্যে হোক যে কোনো সেলিব্রেশন মধ্যে হোক না কেন তাদের সবার বিচার বাংলার মাটিতে করতে হবে এখানে আমরা শুধু একজন রাখাল রাহার বিপক্ষে কথা বলতে আসি নাই আমরা রাখাল রাহার যত রকম আছে আছে সবার বিরুদ্ধে আমাদের অবস্থান স্পষ্ট করতে এসেছে দ্বিতীয় কথা হচ্ছে এই সিস্টেম প্রণয়ন করতে হবে এমনভাবে যাতে আন্তর্জাতিক বিচার ব্যবস্থাকে পর্যালোচনা করে এমন একটা বাস্তবী আইন বাংলাদেশে প্রণয়ন করা হয় যাতে এই বিষয়গুলোর বিচার তো হয়ই ইন ফিউচার ভবিষ্যতে বাংলাদেশের মাটিতে কেউ আল্লাহ এবং তার আসুরকে প্রটুক্ত করার সাহস না পায় এমন একটা আইন আমরা পূরণ করতে চাই আপনাদের মাধ্যমে এবং আমার আইন পূরণের দাবি করতে চাই আপনাদের কাছে যে আইনের মধ্য দিয়ে আগামী বাংলাদেশে কোন প্রজন্ম গড়ে উঠবে না যারা অল্লাহ এবং তার আসুরকে গালি তালাজ করে আমরা জানি আর পরে সারি করতে পারবেন না আমরা জানি আর ইমারে গায় করতে পারবেন না আমরা জানি যে আপনারা আল্লাহর বিধানকে আল্লাহর প্রমীনে বাস্তবায়ন করার ক্ষমতা রাখেন না অন্তত স্বাধীনদের বিচারের আইনটা বাস্তবায়ন করে নিজেদের ইমান এবং মুসলিমকে ন্যূনতম পরিচয়টুকু দেন নিজেদের ইমান এবং ন্যূনতম পরিচয় পরিচয়টুকু করে প্রদান করেন ক্রিয়তা জনতা আমরা শেষ কথা বলছি এটাই যে আমাদের সরকার এদের বিরুদ্ধে আমাদের অবস্থান নয় আমাদের প্রশাসন তাতে বিরুদ্ধে আমাদের অবস্থান নয় আমাদের জনগণ তাতে বিরুদ্ধে আমাদের অবস্থান নয় আমরা আজকে চাইলে এখানে কোটি মানুষের সমাবেশ করতে পারতাম আমরা ওয়ার্ল্ড অফেয়ার্স বুঝি আমরা জিও পলিটিক্স বুঝি আমরা দেশের আভ্যন্তরীণ বিশৃঙ্খলাগুলো বুঝি কিন্তু আমরা সাথে মেরোসিনের ইস্যু কেউ চুপ থাকবেন যতদিন পর্যন্ত আপনারা এটা বাস্তবায়ন করবেন না ততদিন পর্যন্ত বাংলা তাওহিনী জনতা ঘরে কখনোই চুপ করে বসে থাকবেন অতএব আমরা সরকারকে অনুরোধ করতে চাই আমাদের নবী আমাদের আল্লাহ প্রশাসনকে বলতে চাই আমাদের নবী নবী আমাদের আল্লাহ আল্লাহ জনগণকে বলতে চাই আমাদের আল্লাহ আপনার অন্য আমাদের নবী নবী আপনার এটা কোন সাম্প্রদায়িক আন্দোলন নয় এটা কোন সাম্প্রদায়িক আন্দোলন নাই এটা একটা জাতু আন্দোলন এটা একটা আন্দোলন বনসব আলহামদুলিল্লাহ আসসালামু আলাইকুমুল্লাহি